বাবা ছেলেকে ট্রেনিং দিচ্ছে কি করে কচুর মুখে তুলতে হবে।
ভাই কানু বাজায় বেনু, আয় আয় মোরা গোষ্ঠে যাই।
বড় পোনা মাছ। নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত বাংলাদেশ সহ পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঙালি দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো আমরা যেহেতু সুন্দরবন চলে এসেছি, আর সুন্দরবনের সকাল কোথাও গিয়ে যেন আমার কাছে মনে হচ্ছে মধুর একটা সকাল। তো চলুন সকাল থেকেই শুরু করা যাক পর্বটা। চলো। বাড়ি ঢুকতে ঢুকতে একটা জিনিস দেখলাম যে দিদি অনেক রকমের জবা ফুল লাগিয়ে রেখেছে, আর একটু ধান কাটতে যাব সকালে দিদিদের ওখানেই। চলো। এগুলো সে মাধবীলতা ফুল, দিদিদের পুরো ঘরের সামনের গেটটা ফুল দিয়ে সাজিয়ে ফেলেছে দিদি। উঠছে দেখো শুধু কত সকাল সকাল। দিদি ধপধপ কাটছে। কোথায় ভাই ইয়ে মেশিনে ধান দিলে হাতের মতো ওরকম হয়?
একদম পুরো ওই এমনি ধান দিলে তোমার হচ্ছে গিয়ে ওই মেশিনে ঝাড়লে তোমার কুড়াতি হয়, তারপরে তোমার কুটি ধরতে হয়, কুটি বলতে হয়। মেশিনে দিলে তো ওগুলো কিছু করতে হয় না।
না যায় কিছু না, এটা খাটনি যখন আছে একটা কালীন একটা টাকা হাতের মুঠো পাই, এইটা একটা সুবিধা হয়, কাজে লাগে,
মানে খরচ আছে, কিন্তু খরচ আছে বলে মানে হ্যাঁ, এবারে উঠলে একটা টাকা পুরো এককালীন একটা ক্যাশ টাকা তোমার হাতে আসবে।
খরচ তো আছে। দেখো আমার পাই আমি শেষ করে ফেললাম।
বাবা ছেলেকে ট্রেনিং দিচ্ছে কি করে কচুর মুখে তুলতে হবে।
এইখানে এসে একটু ঘুরে বেড়াতে হবে, ঘুরে তুলতে হবে। মাটিতে এখন ভেঙে যাচ্ছে, তুলতে হবে।
হ্যাঁ,
মাটিতে ভেঙে যাচ্ছে তো ভেঙে আমি আবার ইয়ে বলতো না,
কচুকে ভাঙিয়ে রাখবো না কি করবো?
ওই মূল ছাড়ি দাও,
তুমি আমার যাও।
মূল ছাড়াবে না বাসা?
হ্যাঁ মুঝে দিত
ঝাড়াটা তাহলে মিডিলি দাও।
ও তুমি বুঝো বাবা,
তুমি বসে বসে তোমার আর করতে হবে না, আর ভেঙে দিচ্ছি।
কি অসাধারণ কচু।
সাইজটা ভালো হয়েছে।
বেশ বড় বড় হয়েছে কচু।
না, অনেক বেলাইন থাকে তো, সেগুলো ওই বটে যায়।
তাই বলছি এগুলো ফালতু গো।
হুম, এগুলো বটে নিচে না। এদিকে ছায়া আছে, তুমি বাইরে গেটে দাও।
ইটের ধারে।
এই যে এই যে।
আচ্ছা, শুধু সাইজ দেখো।
হুম,
ও ভাই কানু বাজায় বেনু, আয় আয় মোরা গোষ্ঠে যাই। গোষ্ঠে যাওয়ার বেলা হলো, দেখো রে চেয়ে গগনে, উদিত ভানু কত দূরে। হাম্বা হাম্বা রবে মাঠে, ডাকছে ধেনু, তাও কি তোদের মনে নাই? ও ভাই কানু বাজায় বেনু, আয় আয় মোরা গোষ্ঠে যাই।
এই গান তুমি কোথা থেকে শিখেছো?
আমার বাবার কাছ থেকে শিখেছি। আগে ওই যে মানভঞ্জন, নৌকা বিলাস, মুক্তাচুরি এইগুলো হতো। আমার বাবা মাস্টারমশাই ছিলেন, আমার দিদি, বড়দি, মেজদি, দাদা, বাড়িতে সবাই, ফ্যামিলিতে সবাই এই গান বাজনাগুলো করতো। একটা যাত্রা পার্টির দল ছিল আমাদের বাড়িতে।
পোনা মাছ না অন্য কি মাছ?
পোনা পোনা।
পোনা মাছ দেখো এবার বলো তুমি কি খাবে, সিলভার খাবে না পোনা খাবে বলো?
হ্যাঁ হ্যাঁ, কোনাই খাবো।
এই সিলভার,
হুম
এই যে এই সিলভার আর এই পোনা। এবার বলো, তুমি তো সিলভার খাও, কালকে তুমি বেশি খেয়েছো, আজকে তোমার ভাগে কম মাছ।
হুম, আচ্ছা
তিনটে কই মাছও পড়ে যায় দেখো, তিনটে কই মাছ, কতটা চিংড়ি মাছ পড়েছে দেখেছো?
কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
লাউ শাকটা দেখো, বড় পোনা মাছ।
দিদির বলে দাও, বল তুমি না এলে সিলভার কাপ ধরতে পারবো না। সিলভার কাপ না জাবানি পুটি।
হ্যাঁ আরো পড়েছে কিন্তু ইয়ে বার হয়ে গেছে। বাবা, এ যদি হাতে ছাড়িয়ে যায় দুপুরের খাওয়া পুরো লন্ড ভন্ড করে দেবে। দেখো কত চিংড়ি মাছ দেখো শুধু, দেখেছো?
হুম, টাটকা মাছ, কই মাছগুলো তো বেশ বড় বড়।
হ্যাঁ কই মাছ চারটে পড়েছে।
চিংড়ি মাছ তো প্রচুর চিংড়ি মাছ পড়েছে।
কচুর পাতাগুলো জমে যাবে একদম।
কচু পাতা তুলেছো নাকি?
হ্যাঁ
এই সাইডে একটা শুনো,
আচ্ছা,
তুমি তো বাজারে গেছিলে।
প্রতিবারের মতো আবারও মাছ কাটতে বসলাম। আমি জানি না এই মাছ কাটা থেকে আমি কবে বিরতি পাবো, তবে মাছটা কেটে দিই।
মাছ কাট। এই জলে তো উঠবে না, ওই গাঁটি ঘুমটি বসিতে বড় খালে নামি দে। ঘের কাটাচ্ছে জিসিবি দে।
স্নান করার আগে রান্নার সমস্ত জোগাড় যন্ত্র করে এবার স্নান করে এসেছি, করে এসে রান্না বান্না করব। তো চলুন দেখতে থাকুন। এখানে ওল আছে আর দেশি আলু একসঙ্গে করে কাটা আছে। এটা একটা মাছ দিয়ে তরকারি হবে। আপনারা গত ভিডিওতে দেখেছেন যে আমরা বিকালে থানকুনি পাতা তুলছিলাম ধানের ক্ষেতের থেকে। তো এই যে সেই থানকুনি পাতা, এগুলো বাটা হবে রসুন দিয়ে। আর আমি যখন স্নানে গেছিলাম তখন মা কচু শাকটা সেদ্ধ করে গেছে, আর ভাতটা আমি বসিয়ে দিয়ে গেছিলাম, মা ফ্যান ঝাড়িয়ে রেখে দিয়েছে। আর বিপ্লববাবু যে মাছ কাটতে বসছিল, তো এই বড় মাছগুলো দিয়ে হবে ওল রান্না। আর এই যে পুকুরের চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলোতে হালকা হালকা ডিমও হয়েছে কিছু কিছু চিংড়ি মাছে, তো এগুলো দিয়েই কচু শাকটা রান্না হবে। আর পুকুর থেকে যে বড় পোনা মাছটা পেয়ে আমি খুব আনন্দ করছিলাম, সেই মাছের ডিম এটা। এটা দিয়ে এখন মা বা বাবা যেই হোক যা বলবে তাই রান্না হবে, এখনও সিলেক্ট করা কিছু হয়নি। এখানে মা দেখছি পেঁয়াজ রসুন লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছে। ও মা আগে থেকেই তো এগুলো বলে দিয়েছিলে যে কোনটা দিয়ে কি হবে। এবার মাছের ডিমটা কি করব?
মাছের ডিমটা নয় ভেজেই রাখো।
বিপ্লব বাবুর কাটা মাছগুলো তো এবার আমি নুন হলুদ মিশিয়ে রান্না শুরু করব। ওমা দেখো তো নুন ঠিক আছে কিনা,
লবণ দেও না একটা আন্দাজ করে, একদিন একটু বেশি হবে একদিন একটু কম হবে, ওরকম করে করে শেখা যাবে।
মিষ্টি মাছ
দাও তো দাও, তোমার মতন করে দাও দাও দাও, দিয়ে মাখিয়ে দেখো, যদি মনে হয় একটু কম হয়েছে তখন একটু দিলে।
হলুদ, এটা হলুদ, এই হলুদটা দেবো।
হ্যাঁ, তো গরম দেখা তো রাখতে পাতা দিয়ে পাতা তো আছে না।
বড় মাছগুলো তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার দিচ্ছি ছোট মাছগুলো। চিংড়ি মাছ, ছোট মৌরাল্লা মাছ আছে, পুঁটি মাছ আছে, সব রকম মিলেমিশে আছে। মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ রসুন দেবো, দিয়ে আর সবজিটা বসিয়ে দেবো। রসুন ভাজা হয়ে গেছে, এবার তাতে সবজিটাও দেবো। এবার সবজিতে নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে সবজিটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। এদিকে ছোট মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ সহ অন্যান্য মাছগুলো। এবার এই কড়াই পেঁয়াজ রসুন দিচ্ছি কচু শাকের জন্য। ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেবো ভাবিয়ে রাখা কচু। দুটো তরকারি কিন্তু একসঙ্গে বেটে নিচ্ছি, বুঝলে মা?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হয়ে যাবে না? শিলাতে।
এটা তোমার বাবা বললাম কি কখন কাটাই না আসে তুমি কাটিয়ে দিলাম যে
তা সে আমি এতদিন বাড়ি আছে আর কাটানো আসেন।
বাবা।
আগের বার এসে ভাইটাই আমার সবাই বললো না চলো অনেকদিন কলা পাতায় খাওয়া হয় না, একটু কলা পাতায় খাবো। ও মা, আমার মা সেই ভিডিও দেখে বলছে হ্যাঁ রে তুই শ্বশুর বাড়ি গিয়ে থালা ধোয়ার ভয়ে কলা পাতায় খাইয়েছিস সবার। আমার ভাই বলছে দেখো মা একটু তোমার মেয়ে কেমন পুড়ে আইলি। আরে না, আমরা সবসময় কলা পাতায় খাই, ভাইটাই সব কলা পাতায় খেতে পছন্দ করে।
আমাদের বাড়িতে এর অনেক বছর
দিয়ে দিয়েছি কচু শাকের মধ্যে, এবার ঘাঁটবো শাকটাকে। শিলটা এত ভালো যে একবারেতেই হয়ে যাচ্ছে।
বাজার থেকে কিনে নিয়ে যায়।
বাবা, রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার সেই ভাজা তেল আর রসুনের মধ্যে আমি থানকুনি পাতাটা দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু লবণ দেবো।
এইটা এখানে এই যে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছি আর মা করেছে,
বাবা কাছে একটু তাড়াতাড়ি খেতে বসছো নাকি?
খুব খিদে গেছে।
আচ্ছা,
ওল আলু আর মাছ দিয়ে রান্না হয়েছে।
কচু শাক খেয়েছো?
হ্যাঁ খেয়েছি,
বানালো।
সুন্দর হয়েছে।
মার একটা হেয়ার ব্যান্ড এনে দিতে হবে বুঝলে, মা চুলগুলো।
ঠিক আছে, ভেঙে গেছে প্লাস্টিক। কি মানে বলে কথা ছাড়াতে বন্ধ করে কচুর শাকটা দারুণ হয়েছে,
ওই জন্য তো বাবা তোমাকে বারবার বলে করতে।
দারুণ হয়েছে তরকারি।
সুন্দর একটা সকাল দিয়ে শুরু হওয়া পর্বটি দুপুরের খাওয়া দাওয়া দিয়েই শেষ হচ্ছে। আর বাবা একটু আগেই খেতে বসছে, বাবার খিদে পেয়ে গেছিলো। আর আমরা তিনজন পরপরই বসছি, তার মধ্যে পরপর এই কারণেই বললাম মা আর আমি অলরেডি দুই এক গাল খেতে শুরু করে দিয়েছি।
কিন্তু ক্যামেরাম্যান তো ক্যামেরা না ধরে খেতে পারিনি এখনো, ওই জন্য পরপর বললাম। আর আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর সবশেষে যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।